ছোট্ট পর্দার হ্যান্ডসাম হিরো অপূর্ব 2014 সালে বাংলাদেশি সিনেমায় গ্যাংস্টার রিটার্ন ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক করেন। তবে ছবিটি সফলতা না পাওয়ার কারণে পরবর্তীতে তাকে আর বড় পর্দায় দেখা যায়নি। তবে অপূর্ব ছোট্ট পর্দায় অসংখ্য জনপ্রিয় এবং প্রশংসিত নাটক এবং ওয়েব ফিল্মে কাজ করেছেন। দীর্ঘদিন পর 2024 সালে নায়ক জিয়াউল হক অপূর্ব চলচ্চিত্রে ফিরেছেন মাধ্যমে টলিউডে অভিষেক করেছেন। সেই ছবিতে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করে সবার নজরে আসেন। সকল ব্যক্তিত্ব ঝামেলা দূরে ঠেলে অপূর্ব এখন চলচ্চিত্রে কামব্যাক এর প্রস্তুতি নিচ্ছেন। বাংলাদেশের প্রযোজকদের উচিত এরকম একজন হ্যান্ডসাম হিরোকে কাজে লাগানোর জন্য। জিয়াউল হক অপূর্ব সে বাংলাদেশ ইন্ডাস্ট্রির ছোট্ট পর্দার জনপ্রিয় একজন নায়ক বা হিরো বলতে পারেন। তার অভিনয় এবং দক্ষতা দিয়ে তিনি অনেক আগে থেকেই ছোট্ট পর্দায় রাজত্ব করে আসছেন। আরফান নিশো এবং জিয়াউল হক অপূর্ব দুজনেই ছিলেন খুব ভালো একজন অভিনেতা।